তো দেখো বন্ধুরা, নিমকিগুলো কত।
নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে স্বাগত। আজকে তৈরি করব বৃষ্টির দিনে চায়ের সঙ্গে খাওয়ার জন্য নিমকি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, Please subscribe করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থেকো।
কুচো নিমকি তৈরি করার জন্য দু কাপ ময়দা নিয়ে নেব। এখানে আমি এই কাপ মেপে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দার মধ্যে দিয়ে দেব লবণ, এক চামচ চিনি। চিনিটা দিলে টেস্ট ভালো লাগে নিমকিতে। অল্প একটু জোয়ান দিয়ে দেব, আর দিয়ে দেব একটু কালো জিরে। এবার সমস্ত কিছু দিয়ে সুন্দর করে একটু মিলিয়ে নেব। সব কিছু দিয়ে সুন্দর করে যে মিলিয়ে নিয়েছি। ময়াম দেওয়ার জন্য সাদা তেল, সাদা তেলের বদলে কিন্তু ঘিও দেওয়া যেতে পারে। এবার আমি হাত দিয়ে ময়ামটা দিয়ে নেব। সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু ঘরে এভাবে নিমকি তৈরি করে নিলে আর কিনে খাওয়ার দরকার পড়বে না। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে যে এখানে সুন্দর করে ময়ামটা দিয়ে নিয়েছি। আর ময়ামটা সুন্দর করে দেওয়া হয়েছে কি না কীভাবে বোঝা যাবে, এখান থেকে এরকম এক মুঠ নিয়ে নেব আর এরকম মুঠ করে দেখব কত সুন্দর শক্ত একটা ডো হয়ে গেছে। এবার এটাকে এরকম চাপ দিলে ভেঙে দেখো গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। এরকম সুন্দরভাবে কিন্তু এটা ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি একদম নর্মাল জল দিয়ে একটা ডো মেখে নেব। এখানে শক্ত করে একটা ডো মেখে নিয়েছি। এবার এটাকে আমি পাঁচ মিনিট ডোটাকে রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পরে দেখো ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এবার আর একটু মেখে নেব। যে মেখে নিয়েছি। এবার আমি এই ডো থেকে দুই ভাগ করে নেব। দুটো ভাগে ভাগ করে গোল করে নিয়েছি ডো দুটোকে। এবার ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। ওখান থেকে একটা ডো নিয়ে নিলাম, সুন্দর করে একটা গোল বানিয়ে নিয়েছি। এবার উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিয়ে একটা রুটি বেলে নেব। বন্ধুরা দেখো, আমি এখানে বড় একটা রুটি বেলে নিয়েছি আর এরকম পাতলা করে। এবার এই যে একটা চাকুর সাহায্যে কেটে নেব। নিমকি শেপ দেওয়ার জন্য কেটে নেব এভাবে।
তো বন্ধুরা দেখো, আমি এই যে রুটিটাকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার নিমকি শেপ দেওয়ার জন্য এভাবে কেটে নেব, এরকম বাঁকা বাঁকা করে কেটে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এই যে নিমকিগুলোর শেপ দিয়ে নিয়েছি, আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। একটা প্লেটের মধ্যে একটু ময়দা ছড়িয়ে দিয়ে নিমকিগুলো তুলে নেব। ময়দা ছড়িয়ে দেওয়া প্লেটের মধ্যে নিমকিগুলো তুলে নেব। এখানে সবগুলো নিমকি এই যে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিই চলো, আর বাকিটা পরে আবার বেলে ভেজে নেব। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়েছি, তো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশ হালকা হালকা গরম হয়ে গেলে নিমকিগুলো ছেড়ে দিতে হবে। তো একটা নিমকি আমি ছেড়ে দিয়ে দেখব কেমন গরম হয়েছে। এখনও ভালো গরম হয়নি, তেলটা সুন্দর করে কিন্তু গরম করে নেব একটু। ঠিক এভাবে বুলবুলি উঠছে দেখো। এখন আমি কিন্তু নিমকিগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। নিমকিগুলো এই যে কড়ার মধ্যে ঢেলে দিয়েছি। এবার আমি হালকা আছি কিন্তু এগুলোকে ভাজবো। গ্যাসের আঁচটা একদম হালকা রেখেছি। তো দেখো বন্ধুরা, নিমকিগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো বন্ধুরা, গ্যাসের আঁচটা কম করে রেখে ভাজছি, আর দেখো কালারটা চেঞ্জ হয়ে এসেছে কত সুন্দরভাবে। তো দেখো বন্ধুরা, নিমকিগুলো কিন্তু এখানে ভাজা হয়ে গেছে, আর এই বুলবুলিগুলো কিন্তু হালকা হালকা উঠছে, তার মানে নিমকিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এই ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে নেব তেল ছেঁকে। এই যে তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি, এগুলোকে এরকম রেখে দেব। তো বন্ধুরা দেখো, সবগুলো নিমকি এই যে এখানে ভেজে নিয়েছি, আর এই যে তেল ঝরতে রেখে দিয়েছি। আর দেখো একদম দোকানের মতো নিমকি এখানে তৈরি হয়ে গেছে। নিমকি ভেজে নিয়েছি, আর দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো হয়েছে কি না অবশ্যই বলবে। আর এখন তো বর্ষাকাল চলছে, এভাবে নিমকি বানিয়ে রেখে দিলে চায়ের সঙ্গে জাস্ট জমে যাবে। আর দেখো নিমকিগুলো কতটা মুচমুচে হয়েছে, আওয়াজটা খালি শোনো বন্ধুরা।
তো বন্ধুরা, আমার এই নিমকি রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপির সঙ্গে।